আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমার রেসিপি হচ্ছে mango candy. mango ক্যান্ডির জন্য প্রথমে আমি 1 কিলো কাঁচা আম নিয়েছি। আমটাকে ভালো করে ছিলে ধুয়ে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এক বাটি পুদিনা পাতা নিয়েছি। এখানে আম আর পুদিনা পাতাটাকে একসঙ্গে মিক্সচারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। তারপরে এখানে ফ্রাই প্যানে আমি ওই আমটাকে দিয়ে দেব। আর আমার যে আমগুলো বেঁচেছিল আবার মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়ে আমি এখানে মিশিয়ে নিলাম। তারপর 2 বাটি চিনি নিলাম, 1 চামচ লবণ, একটু সল্ট, গোলমরিচের গুঁড়ো আর অল্প করে ধনে পাউডার দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে আমার যখন রসটা হালকা শুকিয়ে আসবে তখন আমি এখানে ফুড কালার, গ্রিন ফুড কালারটা ব্যবহার করেছি। এটা অপশনাল ব্যাপার, আপনারাও দিতেও নাও দিতে পারেন। তারপরে আমার এখানে ভালো করে জলটা যখন শুকিয়ে এসছে তখন আমি এখানে একটা প্লেট নিয়ে প্লেটে অল্প করে তেল ব্রাশ করে নিয়েছি। আমি এটাতে দিয়ে ভালো করে এটাকে ভালো করে চেপে চেপে দিতে হবে। আমি কিছুক্ষণ পর ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। কিছুক্ষণ পর বের করে দেখুন আমার সাইডগুলো ছাড়িয়ে আসছে, কতটা সুন্দর হয়েছে। এবার আমি কেটে নেব। মানে হালকা হালকা করে কাটবেন, বেশি চাপ দিলে আবার ভালো আসবে না শেপটা। দেখুন কত সুন্দর হয়েছে।
এটা খেতে খুব সুন্দর লাগে। তারপরে আমি এখানে এক বাটি চিনির পাউডার নিয়েছি। চিনিটাকে ব্লেন্ড করে নেবেন, তাহলে হয়ে যাবে। তারপরে চিনিটার সঙ্গে ক্যান্ডিগুলোকে মিশিয়ে দিয়েছি। ভালো করে চিনিটাকে মিশিয়ে দিতে হবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ক্যান্ডি একদম তৈরি হয়ে গেছে। এটা খেতে তো খুব সুন্দর লাগে। আর আপনারা এটা করে 5 মাস রেখে দিতে পারবেন। খুব সুন্দর হয়েছে, দেখুন কতটা সফট হয়েছে।